আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা বিগত বছরের ন্যায় এবছর আবারও আমাদেরকে রমাজানুল মুবারক দান করেছেন। লক্ষ কোটি দরুদ সালাম বর্ষিত হোক নবী কুল শিরোমণি ইমামুল মুরসালিন খাতামুন নবিয়্যিন, যে নবীজির দীর্ঘ 22 বছর 6 মাস 10 দিন কষ্টের বিনিময় এ রমাজান মাস এবং কোরআনুল করিমকে আমরা পেয়েছি। তিনি হলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সংক্ষিপ্ত আকারে দরুদ সালাম পৌঁছে দেই, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। প্রিয় দর্শক, শুরুতেই জানাই আপনাদেরকে পবিত্র মাহে রমাজানের শুভেচ্ছা, অভিনন্দন ও সাথে মোবারকবাদ সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সারা বিশ্ব আতঙ্কিত অবস্থায়, দুর্ভিক্ষ অবস্থার মধ্য দিয়ে আমরা এ রমাজান মাস পেয়েছি। এ রহমতের মাস, মাগফিরাতের মাস, বরকতের মাস আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেছেন এ মাস। এজন্য এ মাস আল্লাহ পাক দয়া করে মায়া করে দান করেছেন, আমাদেরকে টিকে রেখেছেন। এজন্য মাহে রমাজানের আগমন আহলান সাহলান, এবং আপনাদেরকে জানাই স্বাগতম। এই মাহে রমাজানকে রেখে, মাহে রমাজানকে সামনে রেখে রহমতের মাস, বরকতের মাস, মাগফিরাতের মাস, এ মাসে বেশি বেশি করে ইবাদত করে আল্লাহর কাছে তাওবা ইস্তিগফার পাঠ করুন, যেন আল্লাহ পাক করোনা ভাইরাস নামক মহামারী এবং অন্যান্য মহামারী গজব থেকে আমাদেরকে রক্ষা করেন। আল্লাহ পাক আমাদের সকলকে হেফাজত করুন, আমিন। তামাম পৃথিবীর মুসলমানকে হেফাজত করুন, আমিন। আল্লাহর কাছে দাবি দাওয়া রাখি, হে আল্লাহ আমাদেরকে তুমি রক্ষা করো, তামাম পৃথিবীর মুসলমানদেরকে রক্ষা করো, এই দুর্ভিক্ষ থেকে রক্ষা করো, মহামারী গজব থেকে রক্ষা করো, আমাদের রুজিতে বরকত দান করুন, আমাদের সিয়ামকে কবুল করুন, আমাদেরকে এই সামনে এই রমাজান একটি মাস তারাবিহ সালাত আদায় করার তৌফিক দান করুন, সিয়াম পালন করার তৌফিক দান করুন, দান সাদাকা করার তৌফিক দান করুন, আমিন। আমার আলোচনা এই আপনাদেরকে স্বাগতম জানিয়ে এখানে ইতি করছি। কথা হবে।
আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করুন।